একটু দেখাবো।
সহজ কথায় যেটা বলা যায় সেটা হলো কলরবের পাগড়ি কিভাবে বাঁধবেন।
ধরো এই যে যে কুচিটা করতেছি আজকে আমি ফার্স্ট লাস্ট কলরবের যে ঐতিহ্য পাগড়ি, সাদা পাগড়ি, যেটি আমাদের সঙ্গীত গুরু, ইসলামী সঙ্গীত অঙ্গনের কিংবদন্তি, গীতিকার, সুরকার, সঙ্গীত সম্রাট ওস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই বাঁধতেন, এবং এটাকে এবং এটাকে কলরবের একটি লোগো হিসেবে তিনি ব্যবহার করা শিখিয়েছেন আমাদেরকে।
ধরে রাখলে কথা পাবে না তো এদিকটায়।
সেই স্টাইলের পাগড়ি কিভাবে বাঁধতে হয় সেটা সেটা আমি আজকে আপনাদেরকে একটু দেখাবো।
সহজ কথায় যেটা বলা যায় সেটা হলো কলরবের পাগড়ি কিভাবে বাঁধবেন এর টিউটোরিয়াল শিখাচ্ছে আমাদের কলরবের সাংগঠনিক বিভাগের পরিচালক জনাব ইয়াসিন হায়দার সাহেব।
হ্যাঁ, শিখাচ্ছি
সবচেয়ে ভালো যে ব্যাপার, এটার যে তালিম, এটার কিন্তু তালিমের প্রয়োজন আছে। এ তালিমটা হায়দার সরাসরি আজাদ ভাইয়ের কাছ থেকে পাইছে।
অবশ্যই, এটা তালিম ছাড়া হবে না। হ্যাঁ,
এই জন্য বলা যায় যে আজাদ ভাই যেভাবে পাগড়ি বাঁধতেন ঠিক তেমনি সেই পাগড়িটাই আপনারা এখন দেখবেন।
এবং আজাদ ভাই থেকে তালিম নিয়ে আমি অসংখ্যবার আজাদ ভাইকে বেঁধে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
তিনি আমাকে আমাকে বলতেন মাঝে মধ্যে ব্যস্ত থাকলে বেঁধে দাও, আমি বেঁধে দিলাম। তিন চারবার আমার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ বেঁধে দিয়েছি। তারই হাতে শিষ্য, তার সবসময় সুরের কামান বলি, কারণ তার তিনি গান ধরলেই সুর হয়ে যায় এবং তার অসংখ্য নাশিদ সুর করা রয়েছে। নামের সাথে টাইটেলটা খুব সুরের কামান মোহাম্মদ বদরুজ্জামান। তার মাথায় যে আজকে চমৎকার একটি পাগড়ি বেঁধে দেবো ইনশাআল্লাহ। প্রথমত বলছিলাম যে কুচিটা করতেছিলাম, ওই কুচিটা আসলে করা উদ্দেশ্য হচ্ছে আমরা যখন পাগড়িটা ছেড়ে দেই, এই যে পাগড়িটা যখন ছেড়ে দেই, পেছনটা নেই, এই মাথাটা এক থাকে না, উঁচু নিচু এলোমেলো থাকে, এই জন্য ওই কুচিটা প্রথম করা। তোমরা যারা এই পাগড়িটা শিখতে চাও এর বাঁধাটা দেখতে পারো। প্রথমত আমরা এই হাতের একটা মাইপ্রাস আছে, আমি এই জিনিসগুলো কখনো দেখাইনি, বলিনি। হ্যাঁ, এই যে এই তিনটা আঙুল এবং এই এই যে বৃদ্ধা আঙ্গুল, এটা দিয়ে আমি এটা টানা টানা এই যে একটা কুচি করি, এই কুচিটা পাগড়ির একটা সৌন্দর্য বৃদ্ধি করে। এরপর আমরা এইভাবে করে প্রথম প্যাচটা মেরে দেবো। এখানে একটু ধরতে হবে শুধু আলতোভাবে, হ্যাঁ, চাপ দিয়ে না। এই যে একটা শেপ আসছে, এখানে উঁচু এখানে নিচু, এটা হচ্ছে হাতের একটা কৌশল আছে, দেওয়ার সময় এটাকে এভাবে দিই। পাগড়িটা বাঁধতে সময় লাগবে, কারণ একটু কিছু বলতে হবে, থামতে হবে। তবে পাগড়ি এই জায়গাটা অনেকে পারে না, অনেক সুন্দর করে নিতে হয়। এই জায়গাটা একটা মার আছে, এইভাবে করে আস্তে আস্তে এখান থেকে ঢুকায় শেষের দিকে আসতে হবে, তাহলে সুন্দর একটা ফিনিশিং আসবে। এখানেই শেষ নয়, এটার একটা ফিনিশিং আছে বাকি আছে। কেমন হলো? মাশাআল্লাহ না? হুজুরেরও সুন্দর লাগতেছে, ঠিক না? এবার আমরা এটাকে আবার একটু খুলে তার মাথার হাতে সেট করব। এইবার এটার একটা সুন্দর কাজ আছে। এই আমরা এখানে দেখেন, এটা জায়গাটা কত সুন্দর না? এটার জায়গাটা কিভাবে হয় বুঝে পারি না, মানে এই জায়গাটা হয় কিভাবে? এই যে এই জায়গাটা এইভাবে হয়, এই যে শেষের জায়গাটা এইভাবে আমরা টেনে দিব, টেনে এখানে ঢুকিয়ে দিব, সাইডগুলো গুঁজে দিব, দিয়ে এইবার এই জায়গাটা কুচিতে দেব। এখন তো এরকম হলো না, ঠিক না? মানে ফিনিশিং শেষ হয়নি, একটা সাইড হয়েছে, সেম এই সাইডটা দিতে হবে। এই সাইডগুলো দেওয়ার পরে যেটা করতে হবে, হলো এইবার আসি পেছনে। এই যে পেছন সাইডটাকে এইখানে ধরে আমাকে এই কুচিগুলো ঠিক করতে হবে। পেছনে আসো, ক্যামেরা পেছনে।
দাঁড়াও দাঁড়াও, দেখতেছি একটা জিনিস।
এই যে জায়গাগুলো এই আমরা বের করে নিলাম। এবার হচ্ছে এই হাতটা আমরা সামনের দিকে রাখবো এবং এখান থেকে টানবো হাতের দিকে, মাঝখানের ওই কুচিগুলো সোজা টাইট হয়ে গেছে, ঠিক না?